শীতকালে ছোটোবেলায় সারাদিন কাজ করেও কাজ শেষ হয় না, প্লাস তারপরেও যদি থাকে ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও হাজির হয়েছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এটা হলো আমার এক মাসের মুদি বাজার। তো আগের দিন রাতে আমার ছেলে এই বাজারগুলো করে এনেছিল। এখন সকালবেলা আমি এই বাজারগুলো আগে গুছিয়ে নিব ভালো করে, তারপর যাব রান্নাঘরে সকালে খাবার বানাতে। এই তো আমার ছেলেরা আজকে সকালে উঠে পড়েছে, তাই ওদের আগে কিছু বানিয়ে দেব। ওরা বলছে পাস্তা খাবে, তাই পাস্তাটা বানিয়ে দেব আগে। পাস্তা বানানো হয়ে গেছে। রান্নাটা আজকে আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই তো ওদের এবার খেতে দেব। পাস্তা, ম্যাগি, তারপর ডিম টোস্ট, এগুলো হলে ওদের খুব ভালো হয়, ওরা খুব তৃপ্তি সহকারে খায়। হয়তো বলতে পারেন অন্যদিন কি দেন, অন্যদিন আমি আগের দিন রাতে রুটি গড়ে রেখে দিই, সেই রুটি রাতে খাই, প্লাস সকালবেলা চা দিয়ে ওরা খায়। ওদের খেতে দিয়ে আমি খেয়ে দুপুরে রান্নার জোগাড় করে রেখেছি। এখন ঘর ঘরের ফার্নিচারগুলো ভালো করে ক্লিন করব আর রান্নাটা সেরে নেব। আমি সপ্তাহে একদিন ঘরের সব ফার্নিচারগুলো ভালো করে ক্লিন করি। প্রতিদিনই একটু একটু করে পরিষ্কার করি, কিন্তু সপ্তাহে একদিন ডিপ ক্লিনই বলতে পারেন সেটা করি। ভিডিওর এই পর্যন্ত যারা আছেন প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। আর যদি ভিডিওর মধ্যে দেখানো কোনো কাজ আপনাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে রান্না করব জ্যান্ত রুই মাছ ও পটল ইলিশ মাছ, আর সাথে বেগুন মূলো দিয়ে একটি সবজি করব। এই তো মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি জ্যান্ত মাছ হালকা করেই ভাজি, আজকেও ভেজেছিলাম কিন্তু ভিডিওটা হয়তো হয়নি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, টমেটো, লবণ, হলুদ, ঝাল, অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দেব। পানি ফুটে গেলে মাছগুলো ঢেলে দেব। এই তো মাছটা হয়ে গেছে। এবার ভাজা জিরের গুঁড়ো দিয়ে মাছটাকে নামিয়ে নেব। আমি ভিডিওয় ভয়েস দিচ্ছি, আমার ছেলে এসে বলছে মা আমি বলবো, তাই একটু রেখে দিলাম।
আমার একটা লাইক সাবস্ক্রাইব দিবা।